দুঃখিত, আমার বোধহয় লাইনটা ডিস্টার্ব করছে, নেটের সমস্যা, একটু ফোন আসছিল, সরি, দুঃখিত। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আমাদের এখন করণীয় হচ্ছে যে আমরা সারা বাংলাদেশের মানুষ যারা আছেন, আমাদের সহকর্মী যারা আছেন, সারা বাংলাদেশের আউটসোর্সিং সহকর্মী ভাই ও বোনেরা যারা আছেন, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আহ্বান করব যে আমরা আপনাদের জায়গা থেকে বা আপনাদের মানে মন মনের যেই উপলব্ধি যেটা আমরা করতে পারছি সেটা হচ্ছে যে আপনারা সবাই চাচ্ছেন যে আমরা এই পহেলা মের আগেই যাতে সরকারকে আমরা আমাদের জায়গাটা স্পষ্ট করতে পারি এবং সেই ক্ষেত্রে সবাই আপনারা জানেন এবং সবাই বলতেছেন যে আসলে রাজপথ ছাড়া আমাদের দাবি বাস্তবায়নের করার মতো কোনো সুযোগ আমরা দেখতেছি না ভাই। কারণ হচ্ছে যে বিগত দিনগুলিতে আমরা যত জায়গায় গেছি এবং যত জায়গায় আমরা আমাদের চিঠি বলেন, স্মারকলিপি বলেন, বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা নাই যেখানে আমরা আমাদের দাবিগুলি উত্থাপন করি নাই বা আমাদের দাবি সম্বন্ধে তারা জানে না, এরকম কোনো প্রতিষ্ঠান নাই, কোনো মন্ত্রণালয় নাই। প্রতিটা মন্ত্রণালয় আমরা আমাদের জায়গা থেকে ক্লিয়ার করেছি এবং আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে অবহিত করতে চেষ্টা করেছি যে আসলে আমরা সারা বাংলাদেশের মানুষ যারা আছি অত্যন্ত অবহেলিত, অত্যন্ত নির্যাতিত। এবং আমি বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় জানতে পারছি যে বিভিন্ন সহকর্মী ভাইদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এবং তাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে যে আপনারা অমুকের দোসর, অমুকের লোক, অমুকের এই সেই, এগুলি বলা হচ্ছে। আসলে এটা আসলে কোনো কার্যকরী হওয়ার কথা না। কারণ হচ্ছে যে আমরা আসলে বেসিক্যালি বাংলাদেশের মানুষ, আমরা আমাদের নৈতিকতা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমরা আমাদের কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে সর্বস্ব দিয়ে আমরা সেটা পালন করি। আর আউটসোর্সিং আর একটা ডেফিনেশন আছে, সেটা হচ্ছে যে এত ধৈর্য কোনো কিছুতে আছে বলে আমি মনে করি না যেটা আউটসোর্সিং এর মধ্যে আছে। আউটসোর্সিং এর ধৈর্য এতটাই ধৈর্য যে তারা মুখ বুজে এবং চোখ বন্ধ করে যে কোনো অফিসারের কমান্ড ফলো করে এবং কার্যক্ষেত্রে তারা তাদের জায়গা থেকে সম্পূর্ণভাবে আমাদের সাথে অন্যায় করেই আসতেছে, যে অন্যায়ের প্রতিবাদ আমরা কখনোই করতে সুযোগ পাই নাই বা করিও নাই। তা আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাবো ভাই, আমরা যেহেতু আগামীকালকে আপনাদের পক্ষ হয়ে একটা ডিসিশনের জায়গায় আমরা আসব, সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যে এই যেই আপনাদেরকে নির্দেশনা দিব বা আমাদেরকে ওনারা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আপনাদেরকে জানাবো। এবং একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলে দেই যে আপনারা আপনাদের জায়গা থেকে এই পহেলা মের আগেই আপনারা প্রস্তুত নিয়ে রাখেন যে কোনো সময় আপনাদেরকে আমরা ঢাকায় ডাকব এবং আপনাদেরকে একটা সময় দিয়েই আমরা ডাকব। আমার আর এক ভাই বলছেন যে ভাই আপনারা আন্দোলনের ডাক দিলে অবশ্যই আমাদেরকে সময় দিবেন, এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা সময় দেবো। আরেকটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশের যে কমিউনিকেশন, এই কমিউনিকেশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি ইচ্ছা করেন তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আপনি ঢাকায় পৌঁছতে পারেন এবং সেটা সম্ভব, আমি যেটা মনে করি। আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে এইবার আর ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই, কারণ প্রতিবারই আপনাদেরকে আমরা আপনাদের দরজার সরি দরজার করা পর্যন্ত না নাড়তে চেষ্টা করেছি যে ভাই আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আপনাদের দাবিটা বাস্তবায়ন করেন। দেখেন আজকে মনে করেন যদি আপনি আপনার প্রতিষ্ঠান থেকে মনে করেন যে আমার প্রতিষ্ঠান থেকে কেউ যায় নাই, আমি অর্থ সহযোগিতা করব। ভাই এইবার আপনার অর্থ সহযোগিতা আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন আপনাকে, আপনার প্রতিষ্ঠানের আমার সহকর্মীদেরকে দরকার। এখানে অর্থ প্রয়োজন নাই, এখানে আপনাদের সশরীরে প্রয়োজন। সেই ক্ষেত্রে অর্থটা যদি প্রয়োজন হয় আপনারা আপনাদের বিবেক বুদ্ধি থেকে কাজে লাগান, অবশ্যই কাজে লাগাবেন। এবং আমরা যারা আসি, আমরা যারা চাকরি করি তারা সবাই জানি যে একটা কাজ করতে গেলে অবশ্যই খরচ আছে। তো সে যাই হোক, সেই ক্ষেত্রে আমি যেতে চাচ্ছি না, সেটা আপনাদের অভিরুচি, আপনাদের মনের ব্যাপার। এবং আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিটা পদক্ষেপেই, প্রতিটা প্রোগ্রামেই আপনারা স্বতঃস্ফূর্তভাবে ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা দিয়েছেন। এই জন্য আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই ক্ষেত্রে আপনাদের মনে রাখবেন যে বিভিন্ন মহল চাচ্ছে যাতে আপনারা কখনো কোনোদিন রাজপথে আন্দোলনের প্রক্রিয়ায় না যেতে পারেন। এটা কারা কারা চাচ্ছে, কোন মহল চাচ্ছে, সেটা আপনারা দৃশ্যমান, সেটা আপনারা অবশ্যই জানেন। আমি কাউরে নাম মেনশন করতে চাই না। মনে রাখবেন, যেই সংগঠনই হোক, যেই নেতাই হোক, আর যেই সহকর্মী হোক, আপনাকে যদি বলে যে আমরা আন্দোলন ছাড়াই টেবিলের আলোচনায় এটা সমাধান সম্ভব, তাইলে মনে করতে হবে আপনাকে যে সে আপনাকে ভুল ইনফরমেশন দিছে এবং সে কখনোই আপনার ভালো চায় না, আউটসোর্সিং এর ভালো চায় না। দুঃখিত, আমার নেটটা সমস্যা হচ্ছে, টিভিটা একটু অফ করতে কত বাবা, সো সরি, আমি আমার নেটটা সমস্যা করছে। তো যাই হোক, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনারা আপনাদের জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে থাকবেন যে এইবার যদি কোনো সংগঠনের নেতৃবৃন্দ আপনাদেরকে বলে যে ভাই আমরা অমুক দিন আন্দোলনের ডাক দিয়েছি, আপনারা ঘরে বসে থাকবেন না। সেটা আমি হতে পারি, সেটা যে কোনো লোকই হতে পারে। মনে রাখবেন, যে সংগঠনই যারাই আপনাকে ডাক দিবে আন্দোলনের জন্য, সে আপনার পক্ষে কাজ করে, সে আপনার ভাই এবং সে আপনার ভালো চায়। টাটা সারা বাংলাদেশে আউটসোর্সিং প্রকল্প ভিত্তিক এবং তো আপনারা মনে রাখবেন যে যে কোনো সংগঠনই আপনাদেরকে ডাক দিবে, আপনারা আপনাদের জায়গা থেকে প্রস্তুত থাকেন, আন্দোলনের জন্য ডাক দিতে হবে। এবার এইবারের আন্দোলন আমাদের একটাই স্লোগান হবে, সেটা হচ্ছে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। আমাদের আর কোনো দাবি নাই। আমাদের দাবির যতটুকু আমরা চাই ততটুকু, এবং সেই ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমাদের নির্যাতনের উপমাগুলি সংস্কার কমিশন প্রধান উনি সর্বোপরি ওইখানে সেই দাবিগুলি উত্থাপন করেছে। এবং এই কমিশন সরকারেরই একটা অংশ। সরকার আমাদেরকে বারবার বলেছে আপনাদের দাবি দাওয়া আমাদের কাছে দেন, আমরা আপনার লোক, আমরা আপনাদেরই হয়ে কাজ করি। সেই ক্ষেত্রে ওই জায়গা থেকে তাদেরকে সম্মান জানায়া আমরা আমাদের দাবিগুলি তাদের কাছে উত্থাপন করতে সক্ষম হয়েছি। এবং সেই ক্ষেত্রে এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সদায় সর্বক্ষণ আপনাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য।
প্রবলেম কিছু করার নেই।
দুঃখিত ভাই, আমি নেটটা প্রবলেম করতেছে অনেক। তো যাই হোক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা যদি একটু আমাকে জানাইতেন আমি তাহলে আমার জন্য কথা বলতে সুবিধা হইতো। ভেঙে ভেঙে কথাবার্তাটা আসলে অত্যন্ত দুঃখজনক। একটু শোনা যাচ্ছে কিনা জানাবেন। আমাদের নাজমুল ভাই আছেন, নাজমুল ভাই যদি একটু জানাইতেন যে কথাগুলি শোনা যাচ্ছে কিনা। আমাদের নাজমুল ভাই যদি একটু জানাইতেন যে কথাটা শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ ভাই, আপনি আপনার কথা আমি শুনতে পেরেছি। আমি সবার নাম মেনশন করতে পারছি না, কারণ কথা বলতেছি এই কারণে নামটা মেনশন করা যাচ্ছে না। আপনারা আপনাদের দাবিগুলির জন্য আপনারা সোচ্চার, সেটা আমরা আমাদের জায়গা থেকে উপলব্ধি করি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে। এবং আমরা সংগঠনে যত নেতৃবৃন্দ আছি আমরা কিন্তু একটা দিনও একটা সময়ও বিফলে দিতে চাই না এবং দেও না। প্রতিটা ক্ষেত্রে একটা না একটা প্রোগ্রাম আমাদের লেগেই থাকে। হয়তো আমাদের আপনারা দেখেন না, আপনারা হয়তো দেখতে পারেন না, কারণ আমরা অনেক দূর থেকে যাই। ধন্যবাদ ভাই, ক্লিয়ার শোনা যাচ্ছে।
তো আমি আপনাদেরকে বলতে চাই যে এখন আমাদের মেন মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা আসলে সরকারকে বিব্রত করতে চাই না এবং আমরা বাংলাদেশের কোনো মানুষকে কষ্টও দিতে চাই না। তো যাই হোক, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই কথাগুলি আপনারা মনে রাখবেন। এখন আসলে শ্রম সংস্কার কমিশন এটা হচ্ছে সরকারের একটা পার্ট, কারণ সংস্কার কমিশন যে রিপোর্টগুলি জমা দিছে সেটা আপনারা অবগত আছেন এবং যদি অবগত না থাকেন সেটা আমরা আমাদের জায়গা থেকে ওইটা মোটামুটি একটা কপি আমরা পাইতে সক্ষম হয়েছি। সেই কপিতে আমরা যতটুকু দেখতে পারছি এবং আমরা যতটুকু উপলব্ধি করতে পারছি যে শ্রম সংস্কার কমিশন যে দাবিগুলি সুপারিশগুলি সরকারের কাছে এই আউটসোর্সিংয়ের পক্ষ হয়ে করেছে এবং এই নির্যাতিত শ্রমিকদের পক্ষ হয়ে করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই সঙ্গে আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে প্রস্তুতি নিয়ে রাখেন এবং সশরীরে অর্থনৈতিকভাবে সম্পূর্ণ ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে প্রিপারেশন নিয়ে রাখেন। আগামীকালকের মিটিংয়েই আমরা আপনাদের নিয়ে যে আলোচনাটা বসবো সেটা আমরা মনে হয় একটা ঐক্যমত্যে পৌঁছাতে সক্ষম হব। একটা কথা মনে রাখবেন, আমরা আন্দোলন সংগ্রাম যাই করি, আমরা আন্দোলনেও নতুন, সংগ্রামেও নতুন, কারণ আমাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নাই, নেতৃত্ব দেওয়ারও কোনো অভিজ্ঞতা আমাদের নাই। তবে একটা জিনিস এই আউটসোর্সিং আমাদেরকে শিখাইতে সক্ষম হয়েছে, সেটা হচ্ছে যে সত্য কথা বলা এবং নিজের অধিকারটা সর্বোপরি সবার কাছে উত্থাপন করা, যেটা আমরা আমাদের জায়গা থেকে শিখেছি ভাই। এই শিক্ষাটা এই আউটসোর্সিং আমাদেরকে দিয়েছে। ধন্যবাদ জানাই সংস্কার কমিশনের প্রধানকে, যিনি নিজের জায়গা থেকে মনুষ্যত্ব বোধ থেকে আমাদের দাবিগুলি উনি ওনার জায়গায় স্পর্শগত জায়গায় ওনাকে স্পর্শ করতে সক্ষম করেছে। সেই সঙ্গে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে উনি ওনার জায়গা থেকে আমাদের দাবিগুলি সঠিকভাবে উপস্থাপন করেছে। আমাদের সুযোগ খুবই কম আসবে, কারণ আমরা চাই না আমাদের একটা ভাইও এইখান থেকে ঝরে পড়ে যাক। আর আমি আপনাদের মাধ্যমে বলবো, যদি কোনো প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান এবং যদি কোনো ঠিকাদার প্রধান আপনাদের কাছে কোনো অর্থনৈতিক লেনদেনের কথা বলে, আপনারা তাৎক্ষণিকভাবে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ আপনাদের কাছে তাকিয়ে থাকে, কখন আপনারা ফোন করবেন, কখন আপনারা আপনাদের দাবিগুলি জানাবেন, আপনাদের দুঃখের কথা জানাবেন, আমরা সেই অনুপাতে পদক্ষেপ গ্রহণ করব। আপনারা যদি না বলেন, না জানান, তাহলে দূর থেকে আমাদের সেটা নিরূপণ করা। আপনারা আপনাদের জায়গা থেকে বারবার বলে রাখি ভাই, আপনারা প্রস্তুতি নেন এবং প্রতিটা প্রতিষ্ঠানের সহকর্মী এইবারের আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, কারণ এইবারের আন্দোলনে আমাদের একটা অধিকার আছে, সেটা হচ্ছে সরকারের যেই কমিশন আছে, শ্রম সংস্কার কমিশন, যেই সুপারিশের জন্য আমরা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলাম, সেই সুপারিশটা তারা আমাদের পক্ষে করেছে। তাই সেটা সরকারকে খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য যতটুকু প্রয়োজন আমরা সেটা আমাদের জায়গা থেকে সর্বস্ব দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এইবারের আন্দোলনে। এবং আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি ভাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে কে কি করতেছে কে কি করবে ওই ভরসায় না থেকে আপনি আপনার জায়গা থেকে কতটুকু করতে পারতেছেন এবং কতটুকু এই আউটসোর্সিংয়ের ভাইদের জন্য করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। এবং আপনি আপনার জায়গা থেকে মনকে প্রিপেয়ার করে রাখেন যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রিপারেশন নিয়ে রাখেন এবং সরকারের সাথে যতটুকু আলোচনা করা দরকার আমরা সেটা করব। সেটা আমাদের অভিভাবকরা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে এবং বলেছে বাংলাদেশের নিরহ এই জনগোষ্ঠীর জন্য সর্বস্ব পর্যন্ত তারা আমাদের সাথে করতে প্রস্তুত, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের পাশে তারা থাকবেন। সেই কমিটমেন্টের জায়গা থেকেই আগামীকালকে তাদের সাথে আমরা বসবো এবং আমরা একটা প্রিপারেশন অলরেডি নিয়েছি, যেটা আপনাদেরকে আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করতে পারছি না একটু আনুষঙ্গিক কারণে, সেটা আপনার আমার একটু মানে চেপে রাখাটাই অত্যন্ত ভালো হবে আমি মনে করি। যাই হোক, যতটুকু আপনাদেরকে ক্লিয়ার করে বলা দরকার ততটুকুই আপনাদেরকে আমরা ধন্যবাদ। আপনারা আমারে শুনছেন, আমি আমার নেটটা মাঝে মাঝেই ডিস্টার্ব করতেছে, সমস্যা করতেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই। আপনারা অনেকেই সংযুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি ভাই, আমরা হয়তোবা আগামীকালকের মিটিংয়ের পরে আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব উনি হয়তো আপনাদেরকে ডিটেলসটা জানাবে। আমরাও চেষ্টা করব আপনাদেরকে আগামীকালকে লাইভ করে হোক, গ্রুপে হোক বা গুগল মিটে হোক আপনাদেরকে আমরা জানাইতে চেষ্টা করব। তবে তারিখটা তাৎক্ষণিকভাবে হয়তো বা আপনাদেরকে আমরা জানাইতে পারবো না। তাৎক্ষণিকভাবে না জানানোর অনেকটা কারণ আছে, সেটা আপনারা অবশ্যই বুঝেন এবং জানেন এবং সেটা জানা থাকা উচিত আপনাদের। আপনারা সবাই সচেতন এবং আমি মনে করি এখন আমরা যদি আন্দোলনের ডাক দিই সেই ক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণটা মোটামুটি এনশিওর করার চেষ্টা করতেছি এবং সেটা হবো ইনশাল্লাহ। এবং আপনারা সারা বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানের মানুষ যারা আছেন, আমার সহকর্মী প্রকল্প ভিত্তিক এবং ডেলি বেসিক যারা আছেন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব ভাই, আর সুযোগ নাই ঘরে বসে থাকার, কারণ আপনারা আমার পক্ষে।
শ্রম সংস্কার কমিশন আমাদেরকে বলেছে যে সুপারিশ করার এখতিয়ার ওনাদের আসিল, ওনারা সেটা করছে, এবং এটা বাস্তবায়ন করতে হলে আমার আপনার সকলের ঐক্যমত্য থাকতে হবে। ঐক্য যদি থাকে আমাদের, তাহলে এই বাস্তবায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং সেটা আমরা করতে সক্ষম। তাই আমার সহকর্মী ভাই যারা আছেন, আমি শুধু একটা নাম মেনশন করতে চাই না এবং একটা প্রতিষ্ঠান মেনশন করতে চাই না, আমি বলবো সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের সকল সহকর্মী আউট। এই কি সমস্যা?
কি
সমস্যা হচ্ছে অনেক নেটে,
কি ওয়াইফাই দেওয়া না কি দেওয়া?
ওয়াইফাই দেওয়া,
ওয়াইফাই তো সমস্যা হওয়ার কথা না।
ওয়াইফাই তো সমস্যা করতেছে ভাই। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে আমার লাইনটা বারবার বিচ্যুত হচ্ছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা শ্রম সংস্কার কমিশন প্রধান যখন ওনাদের এই রিপোর্টগুলি জমা দিয়ে এসে সাংবাদিকদের এবং সুশীল সমাজ এবং যারা ওইখানে নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে যখন ব্রিফ করে, তখন ওইখানে আমিও ছিলাম এবং আমার থাকার সক্ষম হয়েছে সক্ষমতা হয়েছিল, আমি ওইখানে ছিলাম। তাৎক্ষণিকভাবে পরবর্তীতে ওনার এই ব্রিফিংয়ের পরে আমরা আমাদের জায়গা থেকে ওনাকে কয়েকটা বিষয় আলোচনার জন্য আমরা ওনাদেরকে বলি। বলার পরে উনি আমাদেরকে বলল যে দেখেন, আপনারা আপনাদের জায়গা থেকে সঠিক রাস্তায় আছেন। এবং আমি আমার আরেক ভাই লিখছেন যে বাঁচতে হলে লড়তে হবে, এই কথাটা বাস্তব সত্য কথা। আপনাকে ধন্যবাদ ভাই, আপনি লিখছেন, আপনি অনেক কথাই লিখছেন এবং ন্যায্য অধিকার পাইতে গেলে আমরা আমাদের জায়গা থেকে সর্বস্ব দিয়ে আমাদের সেখানে ভূমিকা রাখতে হবে। তো আপনাদেরকে উদার্ত আহ্বান জানাই যে যেহেতু শ্রম সংস্কার কমিশন, দুঃখিত ভাই, আমি নেটটা সমস্যা করতেছে বারবার, আমি বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না। আমি দুইটা কথা বলবো আপনাদের সাথে। সেটা হচ্ছে যে আমরা যখনই যদি আমাদের আগামীকালকের আলোচনায় আমাদের তারিখ, সময় এবং জায়গা নির্ধারণ হয়ে যায়, সেটা যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা একটা সময় গিয়ে অবশ্যই জানাবো। এবং আপনাদেরকে আজকে লাইভ আসার মেন কারণটা হচ্ছে আপনাদেরকে জানানো যে আসলে আপনাদের জন্য আমরা বসে নেই, আমরা প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় আমরা আপনাদের জন্য উদ্বিগ্ন আসলে, কারণ প্রতিটা প্রতিষ্ঠানের যে অবস্থা এখন যাচ্ছে তাতে। তো আমি চেষ্টা করব যে আগামীকালকে আপনাদের সাথে লাইভে এসে কথা বলার জন্য। যদি আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব আপনাদেরকে লাইভে আসার পরে আপনাদেরকে অবহিত করে, তাহলে তার কোনো কথা রইল না। উনি একটু ইদানিং একটু ব্যস্তই থাকেন, তারপরেও উনি ওনার জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে সময় দেওয়ার আপ্রাণ চেষ্টা করে। উনি সর্বস্ব ক্ষেত্রে উনি আপনাদের হয়ে, উনি ওনার ব্যক্তিগতভাবে কোনো কাজ উনি করার সুযোগ পাচ্ছে না যদিও, কিন্তু উনি এই সংগঠনের জন্য আপ্রাণ চেষ্টা করছে, আপনাদের জন্য, আমাদের জন্য এবং সকলের জন্য। আমরা হ্যাঁ, ধন্যবাদ নাজমুল ভাই, আপনি ঠিক কথাই বলেছেন। ঠিকাদার, এই যে আরেকটা কথা না বললেই নয়, যে দেখেন এই যে যেই নীতিমালা, পঁচিশের যে নীতিমালাটা উপহার হিসাবে আমাদেরকে চাপায় দেওয়ার চেষ্টা করতেছিল, সেইটার পরিপ্রেক্ষিতে আমরা এইবারের আন্দোলনে এই যে যেটা করছে অর্থ মন্ত্রণালয় সচিব মহোদয় বরাবর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তাকে বলার জন্য যে উনি ওনার নৈতিক জায়গা থেকে উনি এটা করতে পারেন না। কারণ এই যে যে নীতিমালাতে লিখেছে আউটসোর্সিং ভাই বোন বোনদের জন্য মাতৃকালীন ছুটি হচ্ছে পাঁচচল্লিশ দিন, এইটা পৃথিবীর কোথাও কোনো জায়গায় এই নজির আছে বলে আমি মনে করি না যদি। এবং পৃথিবীর কোনো ইতিহাসে এরকম নাই যে একজন মা তার মাতৃত্বকালীন ছুটি হবে পাঁচচল্লিশ দিন। তাহলে আপনাকে বুঝতে হবে যে আউটসোর্সিং এর বেলা কতটা নির্যাতিত এবং কতটা বৈষম্য এই দেশে এস্টাবলিশ করতে চাচ্ছে। কেন রে ভাই, আমরা তো এই দেশেরই নাগরিক, ট্যাক্স কি আমরা দেই না? প্রতিটা ক্ষেত্রে দিচ্ছি। সরকারের কাছ থেকে সরকারি সুবিধা আমার প্রাপ্য, আমার অধিকার, সরকার আমাকে দিতে বাধ্য। তাই আপনারা আপনাদের জায়গা থেকে প্রিপারেশন নিয়ে রাখেন, খুব দ্রুত সময়ের মধ্যে পহেলা মার্চের আগেই আন্দোলন বড় পরিসরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবং আপনারা যারা শুনছেন, দেখছেন এতক্ষণ পর্যন্ত, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব ভাই, আর ঘরে বসে থাকার সুযোগ নাই। আমি দেখছি সিরাজগঞ্জ থেকে দেখছেন ভাই, আপনাকে ধন্যবাদ। এবং আপনাদেরকে সবাইকেই অনেকক্ষণ অনেক কষ্ট করে আমার লাইভটা দেখছেন, শুনছেন। এবং আমি বারবারই বলি যে আসলে আমরা চাই না যে আমাদের কোনো সহকর্মী আমাদের বাইরে চলে যাক এবং কারো চাকরিচ্যুত হোক, সেটা আমরা চাই না। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এবং এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এই কারণেই যে এই পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম যতই করছি, যাই করছি, আমরা শুধু দুইটা বোনের চাকরি ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি, আদারওয়াইজ অন্য কোনো ভাইয়ের চাকরি ফিরিয়ে দিতে সক্ষম হই নাই। এটা আমাদের জন্য অত্যন্ত।
আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমার এই পেজটা অনেক সমস্যা করতেছে, তাই দীর্ঘায়িত করছি না। আমি পরবর্তীতে চেষ্টা করব আপনাদের আগামীকালকে হয়তো কিছু ইনফরমেশন দিব। আগামীকালকে চেষ্টা করব আপনাদের সাথে লাইভে আসার জন্য। সময়টা আমি দুপুরে জানাবো, চেষ্টা করব তখন ফ্রিলি ফ্র্যাঙ্কলি সব আপনাদেরকে বুঝিয়ে কথা বলার জন্য। যেহেতু আজকে নেটটা খুব সমস্যা করতেছে, আমি বেশি দীর্ঘায়িত করলাম না। তবে একটা জিনিস আপনার আবার আপনাদেরকে বলি ভাই, আপনারা আপনাদের জায়গা থেকে যে যেখান আপনাদেরকে দুঃখিত ভাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার গাইবান্ধা থেকে শুনছিলেন এক ভাই, ধন্যবাদ ভাই।